টলিপাড়ায় ফের বিতর্কের ঝড়, এবার লক্ষ্যবস্তু অভিনেতা Sean Banerjee. সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত জীবন নিয়ে শুরু হয়েছে কটাক্ষের বন্যা। বারাণসী আর বৃন্দাবন ঘুরতে গিয়ে কিছু ছবি পোস্ট করেছিলেন শন। কেউ প্রশংসা করেছেন, কেউ বা টেনে এনেছেন পুরনো সম্পর্কের প্রসঙ্গ। এক নেটিজেন লিখেছেন, আপনার জন্য এক মডেল তার আট বছরের সম্পর্ক ভেঙে দিয়েছে, একত্র বাসে ছিলেন তারা, কর্মফল সবাই পায়, আপনারাও সুখী হবেন না। এই মন্তব্যেই যেন বিস্ফোরণ ঘটল অভিনেতার মনে। শন ক্ষোভ উগড়ে দিয়ে লিখেছেন, অতিরিক্ত ভালো হওয়াও ঠিক নয়, আজ সেটা বুঝলাম। আমি কাউকে কষ্ট দিতে চাইনি, খারাপ ব্যবহারও করিনি, কিন্তু এখন মানুষ সীমা মানে না। অভিনেতার কথাতেই স্পষ্ট, মিথ্যে অভিযোগে তিনি ভীষণভাবে আহত। তবে তার পাশে দাঁড়িয়েছেন অনুরাগীরা। শন তাদের ধন্যবাদ জানিয়ে বলেন, আমার ভক্তরাই আমার শক্তি, আপনারা পাশে থাকলে সব সহ্য করতে পারব। সোশ্যাল মিডিয়ার এই নেতিবাচকতার মাঝে শনের এই জবাব যেন একটাই বার্তা দেয়, সত্য জানলে তবেই বিচার করুন, কটাক্ষ নয়, সম্মান করুন।